নমস্কার, আপনারা দেখছেন আজকের সংবাদ ইউটিউব চ্যানেল। খবরের শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। PM কিষান উনিশতম কিস্তি কৃষকদের জন্য খুশির খবর, এই দিনে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে দু হাজার টাকা। মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট বারোই ফেব্রুয়ারি, বাড়বে লক্ষ্মীর ভান্ডারের ভাতা, নজর আর কোন দিকে? পাখির চোখ দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারিতে বড় মিটিং, মমতার মাঠে নামছে তৃণমূল। কালীঘাটের মাঠেই ফোঁপড়া হয়ে বিপদের মুখে নবান্ন, কলকাতা হাওড়ায় বহুতল হেলে পড়েছে সেই কারণেই। রাজ্যপাল গতবার খারাপ ছিলেন, পঁচিশে ভালো হয়ে গেছেন, বাজেটের আগে রাজ্যকে খোঁচা শুভেন্দুর। সাত দিন সন্দীপের বিরুদ্ধে বিচার শুরুর ডেডলাইন বেঁধে দিল হাইকোর্ট, নির্দেশ সিবিআইকে। আসছে বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। এবছর আঠেরোটি কিস্তির অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়েছে। এই সময় কৃষকরা উনিশতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। দীর্ঘদিন ধরে কৃষকদের মনে এই প্রশ্ন ছিল যে তারা পিএম কিষাণের পরবর্তী কিস্তি কবে পাবেন। এমন অবস্থায় যদি আপনিও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনার জন্য খুশির খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিহার সফরে থাকবেন এবং সেই দিনেই উনিশতম কিস্তি পিএম কিষাণ সম্মান নিধি উনিশতম কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। এদিন থেকেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা জমা হবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান সম্প্রতি এই তথ্যই দিয়েছেন। তিনি জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বিহার সফরে আসছেন এবং সেদিনই কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তি প্রকাশ করা হবে। এই কিস্তি চব্বিশে ফেব্রুয়ারি থেকে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছতে শুরু করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পটি ভারত সরকার দ্বারা শুরু করা একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পটি পয়লা ডিসেম্বর দু হাজার আঠেরো থেকে দশই ফেব্রুয়ারি শুরু হচ্ছে রাজ্যের বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ করা হবে রাজ্য বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে এটি হবে প্রধানমন্ত্রী প্রধান মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে। পয়লা ফেব্রুয়ারি সংসদে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে। সেদিকে নজর রয়েছে আমজনতা। তারপরই পেশ হবে রাজ্য বাজেট। গত বাজেটে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধি হয়েছিল, ভাতা বৃদ্ধি করেছিল সরকার। পাঁচশো টাকা থেকে বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডারের ভাতা করা হয় এক হাজার টাকা। আর যারা এক হাজার টাকা ভাতা পেতেন তারা এক হাজার দুশো টাকা করে ভাতা পাবেন বলে বলা হচ্ছে। রাজ্য সরকারের একাংশের ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা হতে পারে, ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে খবর, বাজেটের আগে ফের এক দফা বৈঠকে বসতে পারে মন্ত্রিসভা। সম্ভবত চৌঠা ফেব্রুয়ারি সেই বৈঠক হতে পারে। বাজেটে যাওয়ার আগে বিভিন্ন বিষয় নিয়ে এক প্রস্ত আলোচনা হতে পারে।
সামনের বছরেই বিধানসভা ভোট, আর তার আগে রাজনৈতিক দলগুলি নিজেদের মতো করে ঘর গোছাতে শুরু করেছে। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট রাজ্যের রাজনৈতিক দলগুলির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃণমূল ও বিজেপি উভয়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার শাসক দল একটু আগে থেকেই নেমে পড়েছে প্রস্তুতিতে। সূত্রের খবর, আগামী ছাব্বিশ বা সাতাশে ফেব্রুয়ারি তৃণমূলের সাংগঠনিক বৈঠক হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন সেই মিটিংয়ে। এবারের বৈঠকে আগামী দিনে দলকে কিভাবে আরও সংগঠিত করা হবে, কিভাবে বা দল আরও শক্ত ভিতের উপর দাঁড়াবে, পারস্পরিক দ্বন্দ্বগুলো যতটা সম্ভব কমিয়ে রাজ্যের সমস্ত আসনের জেতা কিভাবে জেতা যায় সেই ব্যাপারে নেত্রী পরামর্শ দিতে পারেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলির কাছে। তবে রাজনৈতিক মহলের মতে এবার আর কোনো ঝুঁকি নিতে চাইছে না শাসক দল। কারণ দু হাজার একুশ সালে সামগ্রিক পরিস্থিতি ব্যাপকভাবে চাপে পড়ে গিয়েছিল শাসক দল। পরিস্থিতি এমন জায়গায় চলে গিয়েছিল যে দলে দলে তৃণমূলের একাধিক নেতা গেরুয়া শিবিরে চলে যাচ্ছিলেন। এতে অস্বস্তি বেড়েছিল শাসক দলের। এমনকি শাসক দলের একাংশও মানসিকভাবে কিছুটা হতাশার মধ্যে পড়ে গিয়েছিল। তার সঙ্গে একের পর এক দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে অস্বস্তি ক্রমশ বেড়েছিল। সব মিলিয়ে অস্বস্তি একেবারে চরমে উঠেছিল। এবার আগাম মাঠে নামছে শাসক দল। তবে এর আগেও ফেব্রুয়ারি মাসে এই ধরনের মিটিং করছেন নেত্রী। তবে এবারের মিটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সামনেই দু হাজার ছাব্বিশের ভোট। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে আরজিকরের ঘটনার পরেই মারাত্মক সমস্যায় পড়ে গিয়েছিল শাসক দল তৃণমূল। তবে যত দিন এগিয়েছে ততই ড্যামেজ কন্ট্রোল করে ফেলেছে তৃণমূল। যে জুনিয়র ডাক্তাররা সেই সময় আন্দোলনে নেমেছিলেন তাদের অনেকেই এখন শাস্তির মুখে, নানাভাবে চাপে পড়েছেন তারা। এদিকে বিগত দিনে দুর্নীতির অভিযোগ যে নেতারা জেলবন্দি ছিলেন তাদের অনেকেই এখন জামিনে মুক্ত। আবাস যোজনা, লক্ষ্মীর ভান্ডারের জেরে বঙ্গবাসীর মন জয় করে ফেলেছে শাসক দল। এদিকে একদিকে যখন তৃণমূলের সংগঠন শক্তি শক্তিশালী হয়েছে, তখন ক্রমেই দুর্বল হয়েছে বিজেপি। সেক্ষেত্রে আগের তুলনায় অনেকটাই স্বস্তিতে রয়েছে তৃণমূল। তবে তৃণমূল বরাবরই আত্মতৃপ্তিতে ভুগতে রাজি নয়। বামেরা যেভাবে তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল তা থেকে শিক্ষা নিয়েছে তৃণমূল। সে কারণে আর কোনো ঝুঁকি নিতে চাইছে না শাসক দল। এবার নেতাজি ইন্ডোর থেকে নেত্রী কি বক্তব্য পেশ করেন সেটাই এখন দেখার। বিপন্ন কালীঘাটের মাটি তলায় তলায় এতই ভঙ্গুর কলকাতা যে ক্রমশ চাপ বাড়ছে কালীঘাট ফরমেশনে। একের পর এক বহুতল হেলে পড়েছে। সেই কারণেই ভূবিজ্ঞানীদের এক গবেষণাপত্রে তেমনই দাবি করা হচ্ছে। বাঘাযতীন কাণ্ডের পর শহরের বহুতলগুলির পরিস্থিতি নিয়ে হইচই শুরু হয়েছে। কিন্তু শহরে কর্মরত ভূবিজ্ঞানীরা বলছেন তারা বছর ছয়েক আগেই বিপদটা টের পেয়েছিলেন। তাদের গবেষণা বলছে বিপদের মুখে রয়েছে নবান্ন। কলকাতা এবং কলকাতা লাগোয়া জেলাগুলিতে মাটির ওপরের স্তর নির্মাণ কাজের জন্য ভালো বলে ভূবিজ্ঞানী এবং নির্মাণ বিশেষজ্ঞদের মত। তাহলে একের পর এক উঁচু বাড়ি হেলে গিয়েছে কেন? ভূবিজ্ঞানী সজীব কর বলেছেন, মাটির ওপরের স্তর ভালো হলেও ঠিক তার নিচের স্তরে বিপদ। ভূবিজ্ঞানীদের পরিভাষায় যাকে কালীঘাট ফরমেশন বলা হয়, সেই মাটি আঠালো এবং থকথকে, কিন্তু ঠিক তার নিচেই ভঙ্গুর ঝুরঝুরে উপাদান রয়েছে। সেখানে নানা কারণে অবস্থার পরিবর্তন হচ্ছে, তার প্রভাব ওপরের স্তরেই পড়ছে। ভূবিজ্ঞানী সজীবের কথায় হাজার দেড়েক বছর থেকে কালীঘাট অঞ্চল ছিল এক দ্বীপ, আর সেই দ্বীপকে কেন্দ্র করে পলি জমার একটা প্রক্রিয়া আবর্তিত হয়েছিল। আর সেই প্রক্রিয়ায় ছড়াতে ছড়াতে কলকাতার অন্যান্য অংশ এবং হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনার মাটির ওপরের স্তর তৈরি করেছে। কালীঘাটকে কেন্দ্র করে মাটির এই স্তর তৈরি হওয়া শুরু। তাই ভূবিজ্ঞানীরা একে কালীঘাট ফরমেশনও বলে থাকে।
আগামী দশই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ বিধানসভায় শুরু হচ্ছে বাজেট অধিবেশন। রাজ্যপালের ভাষণ দিয়ে সেই অধিবেশন শুরু হওয়ার কথা, কিন্তু গত বছর বাজেট অধিবেশনে ভাষণ দেননি রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার কি তবে তার দিকে নজর সকলের? আর এই ইস্যুতেই রাজ্যকে খোঁচা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য রাজ্যপাল সংঘাতের জেরে গত বছর বাজেট অধিবেশনে শুরু হয়েছিল রাজ্যপাল বোসের ভাষণ। তাই নিয়ে কম কম বিতর্ক হয়নি। তবে এবার নিয়ম মাফিক রাজ্যপাল ভাষণ দিতে চলেছেন বলেই সূত্রের খবর। এই নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রশ্ন করা হলে তিনি প্রশ্ন করেন, রাজ্যপাল গতবার খারাপ ছিলেন, পঁচিশে ভালো হয়ে গেছেন। শুভেন্দুর কটাক্ষ, সামনে নির্বাচন আসছে, তাই যে কোনো রাজ্যের বাজেট অধিবেশন সেই রাজ্যের রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হয়। কিন্তু দু হাজার চব্বিশ সালে এমন ছবি দেখা যায়নি। বিধানসভা স্পিকারের একটি সিদ্ধান্তের কারণেই এমন ঘটনা ঘটেছিল বলে অনুমান করেছিল বিশ্লেষক মহল। আসলে স্পিকার শীতকালীন অধিবেশন শেষ না করেই তা মুলতুবি করে দিয়েছিলেন। সেক্ষেত্রে বাজেট অধিবেশন নতুন নয়, হয়ে গিয়েছিল শীতকালীন অধিবেশনেরই বাকি অংশ। সেক্ষেত্রে রাজ্যপালের ভাষণ না থাকলেও চলে। তবে এবার সেই ঘটনার পুনরাবৃত্তি হয়নি, তাই রাজ্যপাল ভাষণ দিতে পারেনি বলে মনে করা হচ্ছে। দশই ফেব্রুয়ারি বাজেট অধিবেশন শুরু হওয়ার পর বারো তারিখ পেশ হবে রাজ্যের বাজেট। তা পেশ করবেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। স্বাভাবিকভাবে এই বাজেট থেকে বেশ কিছু বড় ঘোষণা করা হবে। তবে সূত্রের খবর, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় চমক থাকতে পারে। আগামী পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে বাজেট পেশ করবেন। তিনি কি ঘোষণা করেন তার দিকে নজর থাকবেই সাধারণ মানুষের। আর সেই বাজেট ঘোষণার এগারো দিন পর আবার রাজ্য সরকার বাজেট পেশ করতে চলেছে। তদন্ত প্রায় শেষের মুখে, দ্রুত বিচার প্রক্রিয়া শুরু হবে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় এমনই জানালো সিবিআই। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী রায়ের কথায় মামলার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার হাইকোর্টে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মুখবন্ধ খামে একটি রিপোর্টও জমা দিয়েছে। সেই সঙ্গে দ্রুত তদন্তের জাল গুটিয়ে ফেলার আশ্বাস দিয়েছে সিবিআই। তারই মধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ভূমিকা নিয়ে উষ্মা প্রকাশ করেছে হাইকোর্ট। মঙ্গলবার ইডির তরফে আদালতে জানানো হয়েছে যে এখনও তদন্ত প্রক্রিয়া চলছে, সেই পরিস্থিতিকে ইডিকে শীঘ্রই তদন্ত করে শেষ করতে বলেছে হাইকোর্ট। সেই সঙ্গে হাইকোর্ট নির্দেশ দিয়েছে নিম্ন আদালতে পরবর্তী শুনানির এক সপ্তাহের মধ্যে দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া শুরু করতে হবে, অর্থাৎ বেঁধে দেওয়া হয়েছে ডেডলাইন। আরজি করে সেই আর্থিক দুর্নীতির বিষয়টি সামনে আসে এবং ধর্ষণ ও খুনের ঘটনার পর গত তেইশে অগস্ট আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। তারপর একটানা জেরার পর দোসরা সেপ্টেম্বর আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।